আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আমরা জানি জাম্বুরা একটা খুবই অতি পরিচিত আমাদের একটা ফল, যেটা আমাদের দেশে আমরা পেয়ে থাকি। তবে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোও জাম্বুরা, তবে এগুলো হচ্ছে লাল জাম্বুরা, অর্থাৎ উপরে লাল হবে। এটা একটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি এবং সাইজে অনেক বড় হয়, খেতে অনেক সুস্বাদু আর কি। তো আপনারা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল এই লাল জাম্বুরা গাছের কলমের চারা রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে প্রত্যেকটা চারাই হচ্ছে গ্রাফটেড বা গ্রাফটিং করা। এই জাম্বুরাগুলো লাগানোর, এই চারাগুলো লাগানোর সর্বোচ্চ এক বছরের মধ্যেই এই গাছগুলোতে কিন্তু হচ্ছে লাল জাম্বুরা চলে আসবে। তো আর দেরি না করে আমার মনে হয় আপনারা যদি আপনাদের সংগ্রহে রাখেন, আমরা যেহেতু জানি যে জাম্বুরাটা হচ্ছে একটা ভিটামিন সি সমৃদ্ধ একটা ফল, এটা বেশিরভাগ আমাদের যখন জ্বর হয় তখন কিন্তু আমরা যখন মুখের রুচি নষ্ট হয়ে যায় তখন কিন্তু এই জাম্বুরাটা আমরা খাই আর কি। তো আমার মনে হয় যে আপনারা যদি আপনাদের সংগ্রহে এগুলো রাখেন তাহলে আপনাদের জন্য অনেক উপকার হবে। আর এই গাছটা লাগাবেন কিভাবে, এটা অবশ্যই লাগানোর সময় একটু ভালোভাবে মাটি তৈরি করে নেবেন, মাটির সাথে জৈব সার মিশাবেন। যদি জৈব সার মিশান তাহলে কিন্তু সেই গাছের গ্রোথ ভালো থাকবে এবং শাখা প্রশাখা বাড়বে। আর প্রতি বছরে এক থেকে দুইবার অবশ্যই আপনারা একটু সার দিবেন। সেই সাথে যখন ফল হারভেস্ট করবেন প্রত্যেকবার, তখনই ডালগুলো প্রুনিং করে দিবেন, মানে ছাঁটাই করে দিবেন। দিয়ে গাছটা এত সুন্দর করে স্ট্রাকচার করবেন বা এত সুন্দর করে ডিজাইন করবেন। আর যখন আপনারা প্রুনিং করবেন একটা শাখা কেটে দিবেন, মূল একটা শাখা কেটে দিলে ওখান থেকে মিনিমাম দুই থেকে তিনটা শাখা বের হবে। এরকম যখন আপনারা বারবার প্রুনিং করতে থাকবেন তখন গাছ কিন্তু খুব একটা হয়তো বড় হবে না, ঠিক আছে, বাট সেই গাছ ছাতার মতো ছেয়ে যাবে আর প্রচুর পরিমাণ ফল আপনারা পাবেন। কারণ শাখা যত বাড়বে ফলের সংখ্যাও কিন্তু তত বেশি বাড়বে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই লাল জাম্বুরা গাছের কলমের চারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আরেকটি কথা বলবো, গাছ লাগান পরিবেশ বাঁচান। গাছ লাগান, নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। গাছ যেহেতু আমাদের বন্ধু, আমরাও গাছের বন্ধু হওয়ার চেষ্টা করি, কারণ গাছ থেকেই আমরা অক্সিজেন পাই। মহান আল্লাহ তাআলা কিন্তু গাছের মাধ্যমেই আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকেন। অতএব আমরা বেশি বেশি গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।